আপনি কি চান যে আপনার এই শুটিং এর কারণে একটা লোক মারা যায় তা আমি কি করতে পারি ভাই আপনি তিনটা কাম করা পারেন ভাই একটা কাম হলো আপনি দয়া করে রহম করে যদি শুটিং দেয়া বন্ধ করে আপনি সব লোকজন লেছে জানগা আর দুই নম্বরটা হলো আপনার যে টাকা খরচ হইছে সেই টাকা আমি দিয়ে দেব সেই টাকা হলে আপনি চলে যাবেন এখন এক আর দুই যদি আপনি না মানেন তিন নাম্বারটা হইলো গারগুর দিয়ে বের করে দেব মানে কি ভাই মানে ভাই খুব সহজ যে লোকটা মারা যাবে লাগছে মন্টু ভাই মন্টু ভাই হলো জাফরান থানার সরকারি দলের যে সভাপতি আমাকে কৃষ্ণ ভাই কৃষ্ণ ভাইয়ের আপন মারপেটের ছোট ভাই বুঝছেন যেহেতু আমরা সরকারি দল করি আপনি বুঝে নেন যে গার গুড় দেওয়া আমাকে কোনো ব্যাপার না এখন আপনাদের ক্ষমতা আছে আপনার ক্ষমতায় আছেন ভাই তো ভাই বুঝে গেছে কেরা হয়েছে ভাই বুঝে এখন তাহলে আপনি সিদ্ধান্ত নেন এক নাম্বারটা নেবেন না দুই নাম্বারটা নেবেন না তিন নাম্বার আমার তো লাইটের বিল দিব ক্যামেরা বিল দিয়ে ভাই তো ঠিক আছে হাজার বিশেষ টাকা দিয়ে দেন আমি যাই গিয়া কি কইলেন তাহলে টাকাটা দিয়ে দেন যাই আপনার সাহস তো কম না সারা জীবন মেয়ে আমরা মাইশের কাছে চান্দা নিলাম চান্দা খাইলাম আর আপনি আমার কাছে চান্দা লই যাবেন জান বিয়ে জান ওই খারে রে কালকে রাইতে যে তোর মালটা দিলাম মালটা কো আরে ঠেকে একটা গুলি কর এই মিয়া আমগো মাথা এমনি গরম আছে তুমি ভদ্র লোক বড় ভাই তোমারে মুখে কইছে আমরা কিন্তু আর মুখে কমু না মোবাইল রাখ মোবাইল রাখ মোবাইল রাখ মোবাইল Thank you

हाँ <coughs> भाई तू तो धर ना रे